আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকীয়া নিয়ে, তার আলমের পরকীয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব, তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া। প্রশ্ন আসছে কেন?
শ্বশুর মারা গিয়েছে,
ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আপনার শ্বশুর মারা গিয়েছে। আচ্ছা
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলমের
আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা,
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি, এই এইটা প্রমাণ করতে হবে।
ছি, নাউজুবিল্লাহ।
সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে, এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার।
বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে। ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো, সে আমাকে তালাক দিয়েছে মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
সে আপনাকে দিছে?
আপু ওই মাইক্রোফোনটা একটু দেন তো।
সে আমার দ্বিতীয় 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 স্বামী। আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজে আমার দিকে ক্যামেরা ধরে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা আমি বলি, এই দেখেন,
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন। আপনারা যদি এরকম বিহেভ করেন কেউ কি কথা বলতে পারবে বলেন?
হ্যাঁ ভাই, আপনি আনমেরিড, আপনি এতগুলো মেয়ে করছেন কেন? রিয়ামণি আপনার
হ্যাঁ, আমার আমার স্বামী ছিল
হিরো আলম
দ্বিতীয়
হিরো আলম, আমার দ্বিতীয় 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 স্বামী।
এবং সেটা প্রমাণ আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে একশোটা বিয়ে করেছিল বলি, তাহলে সেটা বললেই কি প্রমাণ দিয়ে কথা বলতে হবে।
হিরো আলম প্রমাণ দেখাতে চাইছে। আচ্ছা
হিরো আলমের বিরুদ্ধে
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন, এই যে আমি তো এত আমার থেকে ভালো জানে।
আচ্ছা, হিরো আলমের বললিশ থাকবে না আপনারা।